ভেতরে আসতে পারি?
ইয়েস।
আপনি নিশ্চয়ই প্রফেসর ইন্দ্রনাথ ঘোষাল?
কেন, কি ব্যাপার?
নমস্কার, আমার নাম কুমার রায়। সমকাল সংবাদপত্রের সম্পাদক শ্রী অনিল ঘোষ মহাশয় আমাকে আপনার ঠিকানাটা দিয়েছেন। একটা বিশেষ প্রয়োজনে আপনার কাছে এলাম।
কিন্তু আপনি তো ভুল সময় ভুল জায়গায় এসে পৌঁছেছেন। আজ ভোর রাতে গেস্ট হাউসে একটা মার্ডার হয়েছে। গেস্ট হাউসে এটাই এ মাসের ফোর্থ মার্ডার, যেন একটা মৃত্যুপুরী।
স্যার, আমি একজন সাংবাদিক, তথ্য অনুসন্ধান করাই আমার কাজ, আর কাজের স্বার্থে যে কোনো ধরনের রিস্ক আমি নিতে প্রস্তুত।
That's the spirit, my boy, that should be the spirit. হ্যাঁ, এসো, বসো বসো। তুমি নিতান্তই ছেলে মানুষ, তোমাকে আমি তুমিই বলবো।
তা বেশ তো, আজ থেকেই আমাকে তাহলে তুমি বলে সম্বোধন করুন। বলছিলাম কি, আজ রাতটা আমি আপনার ওই গেস্ট হাউসে কাটাতে চাই, অবশ্য আপনি যদি অনুমতি দেন।
কেন অকারণে নিজের জীবনটা বিপন্ন করছো ইয়াং ম্যান? গেস্ট হাউসটা তোমার জন্যে আদৌ শুভ নয়।
আমিও সব কুসংস্কার মানি না।
শোনো শোনো, প্রেতযোনি মানে কি জানো?
না, জানি না, আর জানতেও চাই না। দেখুন, এই এই ভূতের কনসেপ্টটা ভারী অদ্ভুত। ভূত বলে আদৌ কিছু নেই, বা থাকলেও আমি অন্তত বিশ্বাস করি না।
বেশ কয়েক বছর আগে মনিকা নামে এক সুন্দরী লাস্যময়ী যুবতী।